ছাত্রলীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে। এই ছাত্রলীগের যে মাদার আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই সকল কিছুই ওতপ্রোতভাবে জড়িত। মাকে নিষিদ্ধ না করলে তিনি এরকম অনেক ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে আবার জন্ম দিবে। এবং এই ছাত্রলীগ যারা এই বিগত 6 বছর, বিগত 16 বছর শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, ধর্ষণ করেছে, তাদেরকে সরকারি চাকরিতে যে যেইখানে আছে সেইখান থেকে তাদেরকে অব্যাহতি দিতে হবে। এই যে হারুন শাহবাগ থানার এই রমনার এডিসি ছিল, হারুনকে চেনেন না আপনারা? শিক্ষার্থীদের কোনো আন্দোলন হলেই সে দানবের মতো ঝাঁপিয়ে পড়তো, মানে মনে হতো বিকৃত মস্তিষ্কের। সেই হারুন কোথায়? এই যে গোলাম রব্বানির ভাই গোলাম রুহানি, কোনো আন্দোলন হতেই দমন করার জন্য সে মাস্টার প্ল্যান করতো, কিভাবে কাকে মারা যাবে, কাকে, আমাকে সে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল। তাহলে এরা কোথায়? এদেরকে কি চাকরিচ্যুত করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে? হয় নাই। সরকারকে বলবো, কোনো আপোষ করার টাইম নাই। আপনারা যদি আপোষ করেন, আপনারা যদি অ্যাকশন নিতে যদি আপনারা ব্যর্থ হন বা গড়িমসি করেন, আমাদের কিন্তু অ্যাকশন শুরু হয়ে যাবে। আমরা দাবি জানাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই ঘৃণ্য প্রক্টর গোলাম রব্বানীকে বহিষ্কার করতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে যেন আর কোনো শিক্ষক এই ধরনের কাজে যুক্ত না হয়। ছাত্রলীগের যে সন্ত্রাসীরা তারা হামলা করেছিল, আক্রমণ করেছিল, মুক্তিযুদ্ধ মঞ্চের যে সন্ত্রাসীরা হামলা করেছিল, আক্রমণে অংশগ্রহণ করেছিল, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং তাদের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট বাতিল করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে এটি যে কোনো সময় করতে পারে। ছাত্রদের ভিতরে শিক্ষাঙ্গনে দৃষ্টান্ত স্থাপন হোক। আজকে অন্যায় করবেন, পার পাবেন না। আমরা বলেছিলাম, আমরা ডাকসুর সাবেক ভিপির সেই হুঙ্কার শুনেছি, সাদ্দামকে বলেছিল 25 বছর পরে হলেও আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবো। 25 বছর লেগেছে, 25 বছর লাগে নাই। আমরা আরও দাবি জানাচ্ছি, এই ছাত্রলীগের যে মাদার আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই সকল কিছুই ওতপ্রোতভাবে জড়িত। মাকে নিষিদ্ধ না করলে তিনি এরকম অনেক ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে আবার জন্ম দিবে। এবং এই ছাত্রলীগ যারা এই বিগত 6 বছর, বিগত 16 বছর শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, ধর্ষণ করেছে, তাদেরকে সরকারি চাকরিতে যে যেইখানে আছে সেইখান থেকে তাদেরকে অব্যাহতি দিতে হবে।
এই যে হারুন শাহবাগ থানার এই রমনার এডিসি ছিল, হারুনকে চেনেন না আপনারা? শিক্ষার্থীদের কোনো আন্দোলন হলেই সে দানবের মতো ঝাঁপিয়ে পড়তো, মানে মনে হতো বিকৃত মস্তিষ্কের। সেই হারুন কোথায়? এই যে গোলাম রাব্বানির ভাই গোলাম রুহানি, কোনো আন্দোলন হতেই দমন করার জন্য সে মাস্টার প্ল্যান করত, কিভাবে কাকে মারা যাবে, কাকে, আমাকে সে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল।
আইডি নামে একটা এনজিও।
তাহলে এরা কোথায়? এদেরকে কি চাকরিচ্যুত করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে? হয় নাই। সরকারকে বলবো, কোনো আপোষ করার টাইম নাই। আপনারা যদি আপোষ করেন, আপনারা যদি অ্যাকশন নিতে যদি আপনারা ব্যর্থ হন বা গড়িমসি করেন, আমাদের কিন্তু অ্যাকশন শুরু হয়ে যাবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, এই যে 24-এর গণ অভ্যুত্থান, এই 24-এর গণ অভ্যুত্থান এই গবেষণা এবং স্মৃতি সংরক্ষণ নামে ডাকসুতে একটা পদ যুক্ত করতে হবে। এবং এই যে ডাকসু নির্বাচনের আলোচনা আমাদের প্রক্টর মহোদয় এখানে করে গেছেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে একটি অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচন করতে হবে। যেই ছাত্র সংগঠনগুলো বা নেতৃবৃন্দরা অথবা যেই ব্যক্তিগুলো এই দীর্ঘ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে এবং 24-এর সফল গণ অভ্যুত্থান করেছে।